মাঠের মধ্যেও কেউ জার্সি বদল করতে পারবে না, কোনো আজে বাজে স্লোগান যেন না হয়, মানে একদম কম দিয়ে খেলতে হবে।
দাওয়াত যাইতে পারতো না কি খেললে?
আর স্কোয়াডের 11 জন ব্যতীত অতিরিক্ত প্লেয়ার বোলিং করতে পারবে না, ব্যাটিং করতে পারবে না, দুই দলের জন্য বলতেছি। মাঠের মধ্যেও কেউ জার্সি বদল করতে পারবে না। এই জার্সি যদি মাঠের মধ্যে কেউ চেঞ্জ করে, মানে এই যে যেহেতু একজন বলার এখানে হয়তো এদের জার্সিতে সমস্যা, এদের জার্সির কালারের সমস্যা, নাহলে আপনার জার্সির কালারের সমস্যা বোলিং এর সময় বলবে, প্রয়োজনে জার্সির উপর একটা জার্সি এক্সট্রা ব্যবস্থা করে রাখবো, এটা বলে দিন, যদি এদেরকে বলে দিন, আর তুমিও বলে দিবে।
আর একটা বিষয় যে মেন যে 11 জন তুমি খেলবে, ওই 11 জন আগে সিলেকশন হয়েছে, এটা ভালো।
হ্যাঁ না, 11 জন স্কোয়াড আছে, সিলেক্টের প্রয়োজন নয় আমার।
প্রথম 11 জন সিলেকশনটা প্রথম 11 জন লিখে দেয় না, এখান থেকে 14 নম্বর ব্যাটসম্যানও খেলে।
এখন আমি বলি মাহবুব স্পোর্টিং ক্লাব ফদুয়ার পাড়ের, আমি ওনাকে জিজ্ঞেস করছি যে এগুলোর কোনো সমস্যা নেই, এরা নাকি এক্সট্রা। আমি এরও জিজ্ঞেস করছি, এরও এই 11 জনের বাইরে যে করা এটা হলো এক্সট্রা,
প্রথম 11 জনই হচ্ছে মূল
ঠিক আছে? দুই দলের শোনেন, আপনি তো ক্যাপ্টেন, আপনাকে বলি এখানে দায়িত্ব আপনার, কোনটা দর্শক মেনটেন করার, কোনো আজে বাজে স্লোগান যেন না হয়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখতে পারতেছেন আমাদের এখানে কিন্তু হোসেন এবং আমাদের মেম্বার এবং দিদার এবং ইঞ্জিনিয়ার সাহেব, ওনারা যেটা আসলে বুঝাতে চাইছেন, অনেক খেলোয়াড় আছেন ভাই দুই দিকে কিন্তু কথা দিয়ে ফেলেন এবং দুই জায়গায় কিন্তু সাইন থাকে, সেই সমস্ত জিনিসগুলো নিয়েই কিন্তু আসলে এই কথা হচ্ছে। এবং আমাদের ইঞ্জিনিয়ার সাহেব এবং সাইন দিয়ে দিলেন দুই দিকের দুই অধিনায়ক সহ সব কিছু কিন্তু সুন্দরভাবে মিলিয়ে দিলেন। আসলে অনেক কিছু অনেক জায়গায় কিন্তু এগুলি হয়ে থাকে। আপনারা এক জায়গায় খেলবেন, এক দলের সাথে কথা দিবেন, এক দলের সাথে চুক্তিবদ্ধ হবেন, তাহলে আমাদের আসলে ম্যানেজমেন্টে কোনো প্রবলেম হবে না, আপনাদের কোনো সমস্যা হবে না। দুই নৌকায় পাড়া দিবেন না কেউ, একদিকে খেলবেন, মন মানসিকতা ভালো নিয়ে সবাই। ক্রিকেট একটি জেন্টেলম্যানের খেলা ভাই। সো সবাই ভালো থাকবেন, বি কেয়ারফুল অ্যান্ড ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।
আপনার এখানে স্কোয়াডে আছে, এও স্টার্টিং 11-এ নাই, তার মানে শাহাবুদ্দিন, আমি বলি শাহাবুদ্দিনের এখানে সিগনেচার না, তার মানে আপনার নাম লিখছেন শাহাবুদ্দিন, এখানে কোনো আপনার এখানে খেলার কোনো প্রুফ চুক্তিবদ্ধ হয় নাই, কথা বুঝছেন? এখন এখানে শাহাবুদ্দিন স্টার্টিং 11-এ আছে, শাহাবুদ্দিন এখানে আছে। আমি বলি আমার কথা শেষ করেন, আমার কথা আমি বলতেছি, শাহাবুদ্দিন এখানে স্টার্টিং 11 আছে, এখন শাহাবুদ্দিন এখানে চুক্তিবদ্ধ হয়েছে, স্বাক্ষর দিয়েছে।
ব্যাটিং করে চলে যায়, বোলিং করে চলে যায়।
এখন এটা আমাদের ব্যাপার না, এটা আপনাদের উপর স্তরের ব্যাপার, এটা আমাদের কোনো ব্যাপার না। আমাদের কমিটি আমরা যারা লিগ্যালিটি পাইছি লিগেল ভাবে খেলবে উনি ওইদিকে, এখন এটা কিছু করার নেই। আর আপনার নাইমকে ডাকেন, জি ভাই আপনি আসেন, জি বাকি আপনারা এবার চলে যেতে পারেন। আপনারা চলে গেলে টস দিবেন, না হলে আমরা দাঁড়িয়ে থাকবো। আপনারা চলে গেলে টস দিব।
এই সবাই যান, সবাই যান।
আমি বলি এই 11 জনের মধ্যে বোলিং ব্যাটিং সীমাবদ্ধ।
আমি একটু দেখে নিয়েছি, আপনি একটু দেখে
এই যে 11 জনের মধ্যে আমি বলি, এই 11 জনের মধ্যে বোলিং ব্যাটিং 11 জনের ইউনুস পর্যন্ত, এরপরে সাইফুল, ইমন
ফিল্ডিং করতে পারে, কিছু করতে পারবে না।
না না না,
ফিল্ডিং করতে, এবং এখান থেকে যদি কোনো প্লেয়ার ব্যাটিং করে চলে যায় সেক্ষেত্রে সে ফায়ার, এবং আপনি একজন দিয়ে খেলতে হইব, মানে একজন কম দিয়ে খেলতে হবে।
কয়বার ফিল্ডিং করতে হবে?
যাইতে পারতো না কি ফিল্ডিং এর টাইমে?
না না, মানে ধরেন আছে না, একটা ব্যাটসম্যান ব্যাটিং করলো, পরে কয়বার পর্যন্ত ফিল্ডিং করতে হবে?
ম্যাক্সিমাম 10 ওভার পর্যন্ত ফিল্ডিং দিয়ে যাইতে হইব। আর নির্ধারিত 20 ওভারের খেলা, 10,
লিখে নাও না, মিনিমাম 10 ওভার।
হ্যাঁ 20 ওভার, এটা 20 10 ওভার, এটা সমস্যা নেই, এটা ওই আম্পায়ারে বলে দিব।
10 দিন 10 দিন না।